হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। অনেকেই নাকি নাগিনের কালার পাচ্ছেন না, আবারও কিন্তু নাগিনের কালার চলে আসছে প্রচুর। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে কয়টা কালার থাকছে?
আজকে কালার থাকবে 6টা, আজকে কালার থাকবে 6টা।
6টা কালার থাকবে।
আর এটা তো আপনারা সবাই জানেন, এটা ভাইরাল গীত, কিন্তু এটা নাগিন হিসেবে পরিচিত। এটা আসলে কিন্তু এই কাপড়টা কিন্তু মূল নাইট।
হ্যাঁ, একদমই খুবই সুন্দর এবং গ্লেজি, তাই না?
হ্যাঁ, এটা আসলে কিন্তু এই কাপড়টা কিন্তু মূল নাইট, এটা মূল নাইটের উপরে ইয়ে করা, আপনার ডলার করা।
অনেক সুন্দর,
আর এটা কিন্তু নাগিন নামে কিন্তু খুব পরিচিত, এর ভাইরাল কালেকশন এটা।
অনেক সুন্দর পরিচিত। এটা সাদা কালার, এটা হচ্ছে সাদা কালার।
হ্যাঁ, সাদা কালার, এটা কালার হবে 6টা কালার।
মানে কালারগুলো আবারও কিন্তু চলে আসছে, যার যে কালার লাগবে দ্রুত অর্ডার করবেন,
হ্যাঁ, এগুলো দিয়ে আপনি শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, টপস, কুটি সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে।
সবই করতে পারবেন।
আর এই মূল নাইট
ঠিক আছে ভাইয়া,
যেটা হবে পিঙ্ক কালার, এটা হবে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার
এটা কিন্তু কাপড়ের পরিমাণ হয়তো দেখতেছেন অল্প, কিন্তু অল্প না, এটা কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে আমাদের কাছে।
আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 6 গজ মিটার শাড়ি, একটা শাড়ি দাম আসবে 900 টাকা।
দ্রুত অর্ডার করবেন।
আর জামার ওড়না যারা করতে চাচ্ছেন, জামার ওড়নার জন্য এটা কিন্তু লাগবে 4 গজ, সেক্ষেত্রে আপনার দাম আসবে আপনি হচ্ছে 4 গজ 600 টাকা।
900 টাকা না? এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার,
এছাড়া যে কোনো ড্রেস এগুলোতে তৈরি করতে পারবেন, জামা করে, ওড়না করে, কামিজ, যার যেটা ইচ্ছা আপনার।
মানে 150 টাকা পার গজ। দেখেন গজ থাকবে 150 টাকা, দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে কুসুম কালার,
আর এই ভাইরাল কালেকশনগুলো নিতে হলেও কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার কিন্তু অবশ্যই আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা হচ্ছে আকাশি colour,
সারা Bangladesh full cash in delivery, কোনো অগ্রিম কোনো চার্জ দিতে হবে না। সব টাকা হাতে পাওয়ার পর বুঝে পারবো, আগে পূর্ণ পরে টাকা।
শুধু অর্ডার করবেন।
আমাদের কোম্পানি হিসেবে এইটা বুঝতে পারলেন। যাই যেটা নেবেন অতি দ্রুত আপনি অর্ডার করবেন, যে আগে অর্ডার করবে সে আগে নাগিন কালেকশন আগে পাবে।
খুবই সুন্দর, সেই পাবেন। 150 টাকা, মাত্র 150 টাকা পার গজ।
150 টাকা হচ্ছে, মাত্র 150।
কালার কিন্তু খুব বেশি নাই, অনেক দাম ভাইয়া।
আপু এটা অন্য অন্য পেজে আপনি হচ্ছে 200-250 টাকা রেট দেওয়া কিন্তু, হ্যাঁ,
এগুলো শাড়ি বিক্রি করছে 3000 টাকায়, ব্লাউজ পিস সহ একটা শাড়ি বিক্রি করছে 3000 টাকায়, 900 টাকায়।
আর সেখানে আমরা বিক্রি করতেছি অনলি মাত্র একটা শাড়ি 900 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
বাংলাদেশের আপু 64 জেলা যে কোনো জায়গায় থেকে হোম ডেলিভারি।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।